এত ছোট ছোট বাচ্চাগুলোকে রেখে ওদের মাও চলে গেল না ফেরার দেশে। কি হবে বাচ্চাগুলো? আদৌ কি ওরা বাঁচতে পারবে ওর মাকে ছাড়া? মা মারা গেলে যেমন বাচ্চারা এতিম হয়ে যায়, ঠিক তেমনি আমার এই মুরগির বাচ্চাগুলোও আজ এতিম হয়ে গেল। একটা নয়, দুইটা মুরগি মারা গিয়েছে অনেকগুলো বাচ্চা রেখে। এই তো কিছুদিন আগেও ভালোই দিনগুলো কাটছিল, ডিম বিক্রি করছিলাম, বাচ্চাদেরকে খাওয়াচ্ছিলাম, পরিবারের চাহিদাও মিটে যাচ্ছিল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি মদিনা আছি মুন্সিগঞ্জ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। কিন্তু মনটা কিন্তু আজকে ভীষণই খারাপ। কতদিন আগেও একটি ভিডিও দিয়েছিলাম যে আমার সব মুরগিগুলো মারা যাচ্ছে। অনেকগুলো মারা যাওয়ার পরও এই দুইটা মুরগি ছিল আমার শেষ সম্বল।
যদি কোনো অভিজ্ঞ ভাই আর আপুরা আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে জানাবেন প্লিজ যে আমার এই মুরগিগুলো কেন মারা গেল। আমি শাকিল ভাইয়া, তারপর মারুফ ভাইয়া, তারপর রবিন ভাইয়া, ওনাদের ভিডিও দেখে থাকি। তো আজকে ওনাদেরকে মেনশন দিয়ে দিব। আর আমি কিন্তু প্রাকৃতিকভাবে মুরগি পালন করে থাকি, এমনি বাইরে থেকে কোনো মেডিসিন দেই না বেশিরভাগ।
যখন বাচ্চা ফুটে তখন আমি ওদেরকে লাইসোভিট স্যালাইনটা যেটা সেটা পানির সাথে মিশিয়ে খাওয়াই। আর যদি এমনিতে ঠান্ডা লাগে তাহলে বড় মুরগিকে রেনামাইসিন ট্যাবলেট দেই।
তো প্রাকৃতিকভাবে একটু আদার রস বা থানকুনি পাতার রস এগুলাই দিয়ে থাকি। আর এই যে দেখুন যে ভালো মুরগিটা, মানে আগে তো যেগুলো মারা গেছে গেছে, কিন্তু এই যে একটা ভালো মুরগি, এগুলো মারা যাওয়ার কারণটা কি, মানে একদম সুস্থ মুরগি বাচ্চার সাথে খাচ্ছে দাচ্ছে, কিন্তু যখন মারা গেছিলো তখন কিন্তু প্রচণ্ড গরম ছিল। গরমের ভিতরে কি মুরগি স্ট্রোক করছে না কি করছে আমি বুঝতে পারতেছি না। একদম সুস্থ মুরগি হঠাৎ করেই শুধু ঝিম ধরে বসে থাকে, তারপর হঠাৎ করে মারা যায়। আর এই যে দেখুন বাচ্চাগুলা রেখে দুইটা মুরগি, ওই সাদা মুরগিটা সুন্দরীটাও মারা গেল, তারপরে যে কালো মুরগিটা এটাও মারা গেল। এখন এখানে 15টা বাচ্চা ছিল, 15টা বাচ্চার থেকে একে একে মারা যেতে যেতে এখন এখানে 7টা বাচ্চা আছে। মানে ওদের মার রোগী হয়তো ওরা পেয়েছে, আমি বুঝতে পারতেছি না। মনটা ভেঙে গেলে আসলে কোনো কাজের প্রতি আগ্রহ থাকে না, তার জন্য কোনো ভিডিও দিতে ভালোই লাগে না, কোনো কাজই ভালো লাগতেছিল না। তো এই যে দেখুন বাচ্চাগুলোকে নিয়ে আমি কি সুন্দর খেলা করতেছিলাম। তারপর একে একে বাচ্চাগুলোও আমি রাখতে পারিনি, সবই মারা গেছে। আমার গলা ছিলা বাচ্চা অনেক পছন্দ, তো এই পছন্দ বেশি মানে বেশিরভাগই আমি যা পছন্দ করি সেটাই আমার থেকে আর কি চলে যায় দূরে। তো আমার মেয়েও নিয়ে একটু আদর করছিল। আর এই যে দেখুন একটা বড় গলা ছিলা বাচ্চা হয়ে গেছিলো, এটা প্রায় 2 মাস বয়স হয়ে গেছিলো, 2 মাস থেকে 2.5 মাসের বয়সের হবে। তো খোয়ার খুলে দেখি যে মুরগিটা মারা গেছে। এইভাবে একে একে আমার সবই মারা গেল। আসলে আমার মানে একটা ছোটোখাটো খামারের মতো হয়ে গিয়েছিল বাসায় মুরগি পালন করতে করতে। 3-4টা খোয়ার একদম ভরেছিল মুরগি দিয়ে, আর এখন আমার সবই নিঃস্ব হয়ে গেছে। তো কি আর করার, কি করব এখন, এগুলো শুধু দেখি আর ভাবি যে এত সুস্থ মুরগি চোখের সামনে কিভাবে চলে গেল। সব কয়টা ডিম পাড়া মুরগি আগে মারা গেছে। তারপরে এই যে বাচ্চা তুলেছিল, কতদিন আগে ভিডিও দিয়েছিলাম যে কিভাবে দেশি মুরগি বসাই আমি, তো সেই ভিডিওটা একটু ভালোই ভিউ হয়েছিল। তো এখন বাচ্চা তোলার পর তারপর মুরগিটা মারা গেল, কিন্তু ওর চিহ্ন আমি রাখতে পারলাম না, বাচ্চাগুলো সব একে একে মারা গেছে।
তো কি আর করার, মুরগিগুলো কেন মারা গেল সেটা আমি রোগ নির্ণয় করতে পারলাম না। আর আমাদের এখান থেকে মানে পশু পাখির হাসপাতাল অনেকটাই দূরে, তার জন্য মুরগিগুলো নিয়েও যেতে পারিনি। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।